নামাজ পড়ছি আমরা, মাগরিবের নামাজ, মাশাআল্লাহ। মাগরিবের নামাজের পরে প্রত্যেক নামাজের পরে প্রথম শব্দ প্রথম বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার? তিনবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলবেন যে হুজুর নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ কেন বলবো? উত্তর হলো, আল্লাহ যেভাবে নামাজ পড়া উচিত ছিল আমি সেভাবে পড়তে পারিনি, এজন্য আমাকে মাফ করে দেন। এটার উদাহরণ হলো এমন, যেমন আপনি আপনার শায়েখকে হাদিয়া দিলেন, অনেক টাকা হাদিয়া দিলেন, অনেকগুলো টাকা হাদিয়া দিয়ে কি বলেন? হযরত মাফ করবেন, বেশি দিতে পারিনি। কি বলেন বলেন? বুঝেন নাই? কি বলেন বলেন? হযরত মাফ করবেন, বেশি দিতে পারিনি। আমিও নামাজ পড়ে বলি আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে দেন, আপনার শান মতো পড়তে পারিনি। কি? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন, নামাজ পড়েছি তবে আপনার শান মতো পড়তে পারিনি, নামাজ পড়েছি তবে আপনার মর্যাদা হিসেবে পড়তে পারিনি, যেভাবে পড়া দরকার ছিল এভাবে পড়তে পারিনি, এই জন্য আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কি পড়ব? আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহ আপনি না শান্তির মহাসাগরের একছত্র অধিপতি, আপনি না শান্তির মহাসাগরের মালিক। বলেন, আপনি না শান্তির মহাসাগরের মালিক, আপনি সালাম, আনতাস সালাম, আপনি শান্তির মহাসাগরের মালিক। ওয়া মিনকাস সালাম, আপনার মহাসাগর থেকে শান্তির নদী প্রবাহিত হয়, আপনার শান্তির মহাসাগর থেকে শান্তির নদী প্রবাহিত হয়, শান্তির নদী থেকে শান্তির খাল প্রবাহিত হয়। এই জন্য অমিনকাস সালাম, শান্তি আপনার পক্ষ থেকে আসে। আপনি মেহেরবানি করে শান্তির মহাসাগর থেকে আমাকে একটুখানি দিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলা সালাম, আর জান্নাত হলো দারুস সালাম। আল্লাহ তাআলা কি সালাম, আর জান্নাত কি দারুস সালাম। জান্নাত হলো শান্তির ঘর, সুবহানাল্লাহ। জান্নাত কি শান্তির ঘর। আমি যদি এভাবে প্রতিদিন বলতে থাকি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি মহাবরকতময়, আপনি বরকতের মহাসাগরের মালিক। সুবহানাল্লাহ। আমি যদি এভাবে বলতে থাকি, আশা তো করা যায় শান্তির মহাসাগর থেকে একটুখানি আমাকে দিয়ে দিবে, দিবে না ইনশাআল্লাহ? পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে কি পড়ব? আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত। আল্লাহ আপনি যাকে দেন তাকে কেউ রুখতে পারে না। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। যেন আমি প্রতিদিন আমার আকীদা ঠিক করছি, আল্লাহ যাকে আপনি মাল দিবেন তাকে কেউ বাধা দিতে পারে না, যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। আপনি যদি সন্তান দিতে চান কেউ রুখতে পারে না, সন্তান দিতে না চান কেউ দিতে পারে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আল্লাহ কারোর কোনো চেষ্টা দিয়ে কিছু হবে না, কারোর তদবির দিয়ে কিছু হবে না, যা কিছু হওয়ার আপনার পক্ষ থেকেই হয়। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এরপরে কি পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে কি করবেন? আল্লাহ নবী বলেন দশ বার কেউ যদি পড়ে সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। রাসূল বলেন জবানে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠিয়ে দিবে দেড় হাজার বার। আল্লাহ নবী বলেন ওয়াযালিকা ইয়াসীর, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে কর্মেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। সুবহানাল্লাহ কতবার? দশ বার। আলহামদুলিল্লাহ কতবার? দশ বার। আল্লাহু আকবার কতবার? দশ বার। এখানে ঘড়ি আছে, কয় মিনিটে জান্নাত?
এক মিনিটে জান্নাত।
রাসূল বলেন এক মিনিটে তিরিশ বার, এক মিনিটে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার। রাসূল বলেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা।
কতবার পড়ছি মোট? কতবার? এবার শুনেন, সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী, একবার আলহামদুলিল্লাহ উহুদের চেয়ে ভারী, একবার আল্লাহু আকবার উহুদের চেয়ে ভারী। তাহলে মোট হয়ে গেল দেড়শো বার, মিজানে উঠে গেল দেড় হাজার বার। কতটা উহুদের চেয়ে ভারী হয়ে গেল। আজ থেকে করবো না ইনশাআল্লাহ? বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, সোজা জান্নাতে চলে যাবে। এভাবে যদি প্রতিদিন দেড় হাজার বার হয়, এক মাসে কতবার? পঁয়তাল্লিশ হাজার বার। এক বছরে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছরে এক কোটি চল্লিশ লাখ। যদি গত বিশ বছরে পড়তাম কেমন হইতো? কি পড়ি নাই কেন? কেন পড়লাম না? পেছনের দিনগুলো যেভাবে চলে গেছে, বেঁচে থাকলে সামনের গুলো এভাবে চলে যাবে। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। ছোটরা বলো, ছোটরা বলো, অল্প বয়সেরা বলো, বলো কি আমল, কি আমল বলছি? কত মিনিট সময় লাগছে? এটা কি সময় বেশি নষ্ট হয়ে গেছে? ফেসবুকে সময় দেওয়ার সময় বেশি নষ্ট হয়ে যাবে কি? ব্যবসাতে খুব ক্ষতি হয়ে যাবে? দোকানে খুব অসুবিধা হবে? অফিসে খুব ক্ষতি হবে? তো কি অসুবিধা হবে? পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন মুসলমান যদি আয়াতুল কুরসি পড়ে, সূরা ফাতিহা পড়ে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু আয়াতে কারিমা পড়ে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বরে তার দিকে সত্তর বার রহমতের নজরে তাকাবে, দুই নম্বরে তার সত্তরটা প্রয়োজন আল্লাহ তাআলা পুরা করে দিবে, তিন নম্বরে জান্নাতে আল্লাহ তাআলা তাকে তার কাছে জায়গা দিবে, চার নম্বরে দুশমনের মোকাবেলা তাকে বিজয়ী করবে, পাঁচ নম্বরে তার মোকাবেলা দুশমনকে পরাজিত করবে। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, মাগরিবের পরে এবং ফজরের পরে সূরা ইখলাস তিনবার পড়বে, সূরা ফালাক তিনবার পড়বে, সূরা নাস তিনবার পড়বে। আল্লাহ নবী বলেন এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে।
সূরা ইখলাস কতবার? তিনবার। সূরা ফালাক কতবার? তিনবার। সূরা নাস কতবার? তিনবার। মাগরিব পরে নয় বার, ফজরের পরে নয় বার, জোহরে শুধু তিনবার, আসরে শুধু তিনবার, ঘুমাবার এশায় শুধু তিনবার, ঘুমাবার সময় শুধু তিনবার। পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, এই সবকগুলো যদি আমরা না শিখি কবে শিখবো এগুলো? কি শুধু ওয়াজ তো জীবনে অনেকেই শুনছি, কি শুনছি না বলেন? ওয়াজ জীবনে অসংখ্য শুনছেন না? সবক নিয়ে যদি বাড়িতে না যাই তো কি হবে বলেন? ওগুলো শিখবো কোথায়? আরে সূরা ইখলাস কতবার, সূরা ফালাক কতবার, সূরা নাস কতবার? এই কটা হলো? তিনটা সূরা কয়বার? নয় বার। পড়বেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করে দেন আল্লাহ এই লোকটা যেন জীবনে না ছুটে। বলেন, রাসূল জীবনে কবে কবে ছেড়ে দিয়েছেন এমন রেওয়ায়ত আমাদের কাছে একটাও নাই। আর কবে কবে পড়েছেন হাজারো রেওয়ায়ত আছে। রাসূল জীবনে কবে কবে ছাড়ছেন এমন বর্ণনা আমাদের কাছে নাই। আর কবে কবে পড়েছেন কত রেওয়ায়ত আছে? অসংখ্য রেওয়ায়ত আছে। রাসূল জীবনে কবে কবে পড়েছেন অসংখ্য রেওয়ায়ত আছে। আর রাসূল জীবনে কবে কবে ছেড়ে দিয়েছেন কোনো রেওয়ায়ত নাই। রাসূল জীবনে কখনো ছাড়েননি, আমরা জীবনে কখনো পড়িনি। ইমাম সাহেব হুজুর মাগরিবের পরে সুন্নতের পরে আপনি সমস্ত তসবিহগুলো পড়ে তারপরে উঠবেন ইনশাআল্লাহ। আপনাকে দেখে দেখে সবাই পড়বে, পড়বে না ইনশাআল্লাহ? আমি যদি সালামের আগে বের হয়ে যাই, মুসল্লিরা সালামের আমি যদি সালামের পরে বের হয়ে যাই, মুসল্লিরা সালামের আগে বের হয়ে যাবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? রাগ করছেন কেউ? এই জন্য ইমাম সাহেবান যারা আইম্মায়ে মাসাজিদ আছেন, বিভিন্ন মসজিদের ইমাম আছেন, আপনি সুন্নতের পরে এগুলো করবেন ইনশাআল্লাহ, আমিও করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সবাই করবো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার যে সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কতবার এবার? কতবার? তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, এ হয়ে গেল একশো বার। পাঁচ নামাজে পাঁচশো বার, পাঁচ নামাজে কতবার? পাঁচশো বার। ঘুমাবার সময় একশো বার, এ হয়ে গেল ছয়শো বার। কতবার? ছয়শো বার। আমার জবানে হবে ছয়শো বার, আমার মিজানে উঠবে ছয় হাজার বার। কারণ ফেরেশতাদের কাছে দশের নিচে কোনো অঙ্কই নাই। ওই বেচারারা এক থেকে নয় গুনতেই পারে না, ওই বেচারারা দশ থেকেই গণে।
আবার দশের পরে এগারো বারো গণে না, দশের পরে সত্তর গণে, সত্তরের পরে একশো গণে, একশোর পরে সাতশো গণে, সাতশোর পরে সাত হাজার গণে, সাত হাজারের পরে সত্তর হাজার গণে, সত্তর হাজারের পরে সত্তর লাখ গণে। কি কথা বুঝে আসছে? দশের নিচে ওদের কাছে কি নাই? কোনো সংখ্যাই নাই। তাহলে সুবহানাল্লাহ কতবার? তেত্রিশ বার। আলহামদুলিল্লাহ কতবার? তেত্রিশ বার। আল্লাহু আকবার কতবার? চৌত্রিশ বার। কেমনে বলবো? জবানে শুদ্ধ করে বলবো, কানে ধ্যানের সাথে শুনবো, দিলে উপলব্ধি করব, দিলে তদারকি করব, দিলে কি করব? তদারকি করব। জবানে শুদ্ধ করে বলবো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুদ্ধ। আগে বলতেন কিভাবে? আগে বলতেন এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমিও বলতাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এখন থেকে বলবো সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে কি একবার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। শুদ্ধ করে একবার পড়া, শুদ্ধ করে একবার পড়া অশুদ্ধ হাজার বার পড়ার চেয়ে দাম বেশি। আচ্ছা, এক লোকের কাছে দশ বান্ডিল এক হাজার নোট, এক হাজার টাকার নোট আছে দশ বান্ডিল, কিন্তু এই পুরো দশ বান্ডিল নোট জাল জাল। আরেকজনের কাছে দশ টাকা আছে আসল। এবার বলেন তো আসলে কার কাছে বেশি আছে? জালওয়ালা শুধু আছে না জেলও যাবে? হ্যাঁ, নাম্বার পাবে না জেলেও যাবে? আর দশ টাকাওয়ালা দুইটা পান খেতে পারবে, এক দুই খিলি দুই দুই কাপ চা খেতে পারবে। আর এক কোটি টাকা আছে জাল, বরং জাল যত বেশি পিঠা তত বেশি। কি বলছি বলেন?
জাল যত বেশি পিঠা তত বেশি।
এক লাখ টাকা লয়ে ধরা পড়ছে জাল, আর ওখানে এক কোটি টাকা লয়ে ধরা পড়ছে, জনজন জেলে একরকম হবে। বলেন, জাল যত বেশি পিঠা তত বেশি। বলেন, খাঁটি যত বেশি পুরস্কার তত বেশি। খাঁটি যত বেশি পুরস্কার তত বেশি, জাল যত বেশি পিঠা তত বেশি, ভেজাল যত বেশি পিঠা তত বেশি। তাহলে আমরা ভেজাল ভেজাল বাস্তব না বাস্তব বলেন? যে একজনে কি বলছে, পুরা মানে দশ কিলো খাসি রান্না করছে, খাসি। আরেকজন এটার মধ্যে এক চিমটি বালু দিয়ে দিছে। আচ্ছা, দশ কিলো খাসির মধ্যে এক চিমটি বালু কিটা কত ভাগের এক ভাগ? এখন যেই মুখে দেয়, আমাদের আমলগুলো বালু মিশানো, বাস্তব না বাস্তব বলেন? আমাদের সব আমল বালু মিশানো। ফেরেশতা কয়, আল্লাহ এটা বালু বালু লাগে কেন? বাস্তব। শুদ্ধ করে অল্প পড়বো, বলেন শুদ্ধ করব, সুন্দর করব, ধীরে ধীরে করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? ভুল তো হয়ে গেছে, চল্লিশ বছরে কেউ তার এগুলো বলে নাই এভাবে, আর কি করব, বলে তো নাই কেউ, শুধু পড়ছে পড়া দিয়ে, কিন্তু পড়াইয়া দেখায় নাই। বাস্তব না বাস্তব? হুজুরা কি বলছে বলেন ভাই, পড়ে দিয়ে এটা পড়বেন, আমরাও পড়ছি। দাদা কইছে বাদতে দান, বাদতে আছে ও দাদা, জানেন কি চা? দাদা কি বলছে, এই ধান বাঁধো, ধান বানো, তো ধান বাঁধতে কি লাগে? আরে চিরা চিরা বাঁধে, চিরা চিরা ভাজে না, চিরা ভাজে না, এটা ভালো করে টালা লাগে না? এখন যদি অর্ধেক টাইলে যদি চিরা দেয় তো চিরা হবে কি? এখন আমাদেরটা হচ্ছে এমন, বাঁশের খুঁটি লাগাইতে বলছে, এই খুঁটিটা ভালো করে হিলাইস, তোকে খুঁটি হিলাইছ, ক হিলাইছি, ক লড়েনি, ক লড়ে, কি খুঁটি কি করছে বলেন? লড়ে। বুঝেন নাই? আমাদের জিকির জিকির করছো, ক করছি, ক হয়েছে, ক না, তসবিহ পড়ছো, কজি পড়ছি, হয়েছে, ক না, তো কি লাভ হলো? এই জন্য শুদ্ধ সুন্দর করে এভাবে দেখেন, আমার দিকে আগে তাকান, এক নিঃশ্বাসে একবার বলেন, শুদ্ধ করে ধীরে ধীরে মজা করে হৃদয় থেকে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। অনেকে এভাবে পড়তেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা হা দিয়া হবে না, সুবহানাল্লাহ।
না, এটা আর ঠিক করাবো না। প্রত্যেকে পাঁচশো টাকা করে দিলে আধা ঘন্টা এই শব্দগুলো ঠিক করে দিব। প্রত্যেকেই মসজিদে পাঁচশো টাকা করে দিবেন, প্রত্যেকে। এত দামি একটা শব্দ ঠিক করে দিব আপনাকে এভাবে। শুকর আদায় করেন যে আপনারা আপনাদের এই মসজিদে এত সুন্দর একটা আয়োজন হয়েছে। মসজিদকে ভালোবাসবেন। যারা মসজিদের নিয়মিত মুসল্লি আছেন, প্রতিদিন আসার সময় একটা ছোট্ট নোট নিয়ে আসবেন, পাঁচ টাকা আস্তে করে মসজিদের বক্সে রেখে দিবেন, দশ টাকা আস্তে করে মসজিদের বক্সে রেখে দিবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।